প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ আপডেট। কার্যত প্রাথমিকে বত্রিশ হাজার মামলায় এবার গুরুত্বপূর্ণ অর্ডার কপি কিন্তু চলে আসলো। কি রয়েছে অবশ্যই সবটা দেখে নিন। অর্ডার কপি অন স্ক্রিনে রেখে আমরা কিন্তু আলোচনা করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। ইতিমধ্যে সকলেই আপনারা জেনে গিয়েছেন এই মামলার ক্ষেত্রে পরবর্তী শুনানির দিনক্ষণ কিন্তু বিশে মে অবশ্যই দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মে মাসের কুড়ি তারিখে মামলার পরবর্তী শুনানির দিনক্ষণ রয়েছে। চলুন অন স্ক্রিনে গিয়ে আমরা বিষয়টিকে দেখে নিই। দেখতে পাচ্ছেন বিগত ডেটে হিয়ারিং সূত্রে যে অর্ডার কপি উঠে এসেছে মোট এগারো পাতার পিডিএফ অর্ডার কপি। তার নিচের দিকের শেষের অংশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনারেবল জাস্টিস তব্রত চক্রবর্তী মহাশয়, অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র মহাশয়, ডিভিশন বেঞ্চ এগারো নম্বর কোর্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। We have extensively heard Mister Dutta, learned senior advocate appearing for the appellants. However, he could not complete his arguments today, অর্থাৎ উক্ত দিনে। In view thereof, list the matter for further consideration on বিশে মে দু হাজার পঁচিশ, অর্থাৎ কুড়ি মে দু হাজার পঁচিশ as fixed at two P M. তো কুড়ি তারিখ বিশে মে দু হাজার পঁচিশ কুড়ি তারিখ এই মামলা ফিক্সড করার কথা বলা হচ্ছে, অবশ্যই দুপুর দুটোয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ মোট এগারো পাতার পিডিএফ অর্ডার কপি চলে এসেছে এবং অর্ডার কপি খেয়াল করলেও আপনারা দেখতে পারবেন একাধিক ক্যান কিন্তু এই মামলার সাথে রয়েছে, প্রায় ষাটটারও বেশি, অর্থাৎ সিক্স জিরো সিক্সটি can সিক্সটিরও বেশি, অর্থাৎ সিক্সটি প্লাস একষট্টি বাষট্টিখানা ক্যান কিন্তু সংযুক্ত হয়ে রয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসলো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিকে বত্রিশ হাজার মামলার অর্ডার কপিকে কেন্দ্র করে। তো এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।